আমরা জানি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় এবং বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। কিন্তু এই মহিমান্বিত পরিবর্তনের সময় মুসলিম উম্মার সংখ্যা কি আগের মতোই থাকবে, নাকি নতুন নতুন মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে? যদি নতুন মানুষ ইসলামে ফিরে আসে তাহলে তারা কারা? তারা কি আমাদের মতোই সাধারণ মানুষ, নাকি তাদের কোনো বিশেষ পরিচয় থাকবে? হাদিসে কি এমন কোনো অদ্ভুত গল্পের কথা বলা হয়েছে যা আমাদের কল্পনার বাইরে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে ভুল ধারণা থাকবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে কারা ইসলামে ফিরবে। অদ্ভুত গল্প। এই নতুন মুসলিমদের পরিচয় কি, তাদের কেন ইসলামে ফেরা এত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে বিভ্রান্ত না হই এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক বিশাল ঘটনা যা কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। তার আগমনের উদ্দেশ্য হল এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করা। এই মহান দায়িত্ব পালনের সময় তিনি কেবল মুসলিমদের মধ্যে কাজ করবেন না, বরং তার হাতে অগণিত মানুষ ইসলাম গ্রহণ করবে। তার আগমনের পর পৃথিবীতে সত্যের এমন এক আলো ছড়িয়ে পড়বে যে বহু মানুষ সেই আলোয় নিজেদের জীবনকে আলোকিত করবে। তাহলে মাহদীর যুগে কারা ইসলামে ফিরবে? অদ্ভুত গল্প। এই প্রশ্নের উত্তর পেতে আমাদের হাদিসের কিছু বর্ণনার দিকে গভীর মনোযোগ দিতে হবে। এই গল্পগুলো আমাদের জন্য এক বিশাল সুসংবাদ এবং একই সাথে এক গভীর রহস্যের ইঙ্গিত দেয়। ১. রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের ইসলাম গ্রহণ। আখিরি জামানায় মুসলিমদের সাথে রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে একটি বড় যুদ্ধ হবে, যাকে আল মালহামাতুল কুবরা বলা হয়। এই যুদ্ধ হবে ভয়ঙ্কর এক রক্তক্ষয়ী যুদ্ধ। কিন্তু এই যুদ্ধের সমাপ্তি এক আশ্চর্যজনক ঘটনার মধ্য দিয়ে হবে। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে এমন এক মহাযুদ্ধের জন্য প্রস্তুত হও যা এর আগে কোনো যুদ্ধে হয়নি। সহিহ মুসলিম। এই যুদ্ধের পর মুসলিমরা বিজয় লাভ করবে এবং কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তানবুল বিজয় করবে। অদ্ভুত গল্প। এই বিজয়ের পর রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে একদল মানুষ ইসলাম গ্রহণ করবে। তারা মুসলিমদের কাছে এসে বলবে, আমরা তোমাদের সাথে যুদ্ধ করেছি, কিন্তু এখন আমরা তোমাদের দিন ইসলাম গ্রহণ করব।
এটি একটি অদ্ভুত গল্প, কারণ তারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কিন্তু যুদ্ধের শেষে তারা সত্যকে উপলব্ধি করবে এবং ইসলামে ফিরে আসবে। এই ঘটনা প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে ইসলাম সত্যতা এত পরিষ্কার হবে যে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে। ২. জিনদের ইসলাম গ্রহণ। জিন হল এক অদৃশ্য সৃষ্টি যা আমাদের মতোই ভালো বা মন্দ হতে পারে। তাদের মধ্যেও মুসলিম এবং কাফের রয়েছে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর জিনদের মধ্যেও একটি বিশাল পরিবর্তন আসবে। হাদিসের বর্ণনা। যদিও জিনদের ইসলাম গ্রহণের ব্যাপারে সরাসরি কোনো সহিহ হাদিস নেই, তবে কুরআনে সূরা জিনে জিনদের ইসলাম গ্রহণের বিষয় উল্লেখ আছে। এই সূরা থেকে বোঝা যায় যে জিনেরাও সত্য উপলব্ধি করতে পারে এবং তারা মুসলমান হতে পারে। অদ্ভুত গল্প। কিছু বর্ণনা এসেছে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর আল্লাহ তাআলা এমন এক ব্যবস্থা করবেন যে জিনদের মধ্যে যারা মুসলিম তারা ইমাম মাহদী আলাইহিসসালামের পক্ষে কাজ করবে এবং যারা কাফের তারা ইসলামে ফিরে আসবে। তারা হয়তো ইমাম মাহদী আলাইহিসসালামের অলৌকিক কোনো ঘটনাকে ঘটাতে সাহায্য করবে যা মানুষ দেখতে পাবে না। তাদের ইসলাম গ্রহণ ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনের সত্যতাকে আরও মজবুত করবে। ৩. সাধারণ মানুষের ইসলাম গ্রহণ। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে মানুষ ইসলামকে সঠিকভাবে জানতে পারবে। তার নেতৃত্বের ফলে ইসলামের প্রকৃত সৌন্দর্য মানুষের সামনে প্রকাশ পাবে। হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর, সে পৃথিবীর ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে যেমন তা জুলুম ও অবিচার পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই ন্যায় ও ইনসাফ মানুষের হৃদয়কে এমনভাবে স্পর্শ করবে যে তারা ইসলামের সত্যতাকে উপলব্ধি করতে পারবে। অদ্ভুত গল্প। তার শাসনামলে কোনো জুলুম বা অন্যায় থাকবে না, দারিদ্র্য দূর হবে এবং মানুষের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও সম্মান বৃদ্ধি পাবে। এই শান্তি ও সমৃদ্ধি দেখে অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করবে। ৪. ঈসা আলাইহিসসালামের আগমন এবং খ্রিস্টানদের ইসলাম গ্রহণ। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনার একটি হল হযরত ঈসা আলাইহিসসালামের আগমন। যখন তিনি আসবেন তখন তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং খ্রিস্টানদের ইসলামের দিকে আহ্বান করবেন। হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ঈসা ইবনে মারিয়াম তোমাদের মধ্যে একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে অবতরণ করবেন। সহিহ বুখারী, মুসলিম। ঈসা আলাইহিসসালামের আগমনের পর সকল খ্রিস্টান ঈসা আলাইহিসসালামের উপর বিশ্বাস স্থাপন করবে এবং ইসলাম গ্রহণ করবে।
অদ্ভুত গল্প। এই সময়টি যেন এক সময় হবে যখন মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। তারা সকলে এক আল্লাহর ইবাদত করবে। ঈসা আলাইহিসসালামের আগমন ও তার ইসলামের প্রতি আহ্বান দেখে অগণিত মানুষ ইসলামে ফিরে আসবে। ৫. ফেরেশতাদের সহযোগিতা। ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের পাশে ফেরেশতারাও থাকবেন। যদিও ফেরেশতারা সরাসরি ইসলাম গ্রহণ করবেন না, কারণ তারা আল্লাহর আজ্ঞাবহ, কিন্তু তাদের সহযোগিতা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অদ্ভুত গল্প। কিছু বর্ণনা এসেছে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের যুদ্ধগুলোতে ফেরেশতারা অদৃশ্যভাবে সাহায্য করবে। এটি এমন এক সময় হবে যখন আল্লাহর সাহায্য সরাসরি দেখা যাবে। এটি দেখে মানুষ আরও বেশি করে ইসলামে ফিরে আসবে। প্রিয় শ্রোতা, এই অদ্ভুত সব গল্পগুলো প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সাধারণ ঘটনা নয়। এটি এক মহিমান্বিত সময়ে যখন আল্লাহ তাআলা তার রহমতের দ্বার খুলে দেবেন এবং মানুষের হৃদয়কে সত্যের দিকে ফিরিয়ে দেবেন। এই সময় মুসলিমরা দলে দলে ইসলাম গ্রহণ করবে, কারণ ইসলামের সৌন্দর্য এবং সত্যতা যখন এমনভাবে প্রকাশ পাবে যা এর আগে কখনো পায়নি। আমাদের উচিত এই বিষয়ে গুজবের পেছনে না ছোটা, বরং এই গল্পগুলো থেকে শিক্ষা গ্রহণ করা। আমাদের নিজেদেরকে সেই যুগের জন্য প্রস্তুত করা উচিত, যাতে আমরাও এমন মহিমান্বিত সময়ে সাক্ষী হতে পারি। আমাদের ইমানকে আরও মজবুত করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখাই হলো আমাদের প্রধান কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আমরা জানি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় এবং বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। কিন্তু এই মহিমান্বিত পরিবর্তনের সময় মুসলিম উম্মার সংখ্যা কি আগের মতোই থাকবে, নাকি নতুন নতুন মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে? যদি নতুন মানুষ ইসলামে ফিরে আসে তাহলে তারা কারা? তারা কি আমাদের মতোই সাধারণ মানুষ, নাকি তাদের কোনো বিশেষ পরিচয় থাকবে? হাদিসে কি এমন কোনো অদ্ভুত গল্পের কথা বলা হয়েছে যা আমাদের কল্পনার বাইরে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে ভুল ধারণা থাকবে।